বিষয়ে কথা বলার জন্য আর কি এই ভর দুপুরে লাইভে আসলাম। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা একটা ফাঁকা জায়গায়, যেখানে আশেপাশে মানুষজনের আসা যাওয়া খুব একটা নেই বললেই চলে। এখানে আশেপাশের মানুষজনের আসা যাওয়া একেবারেই কম। তো এমন একটা ফাঁকা জায়গায় আসছি আমরা একটা গুরুত্বপূর্ণ কথা বলতে, যেটা শোনার পর আপনারা সবাই অনেক অবাক হয়ে যাবেন। আপনাদের বাড়ি যদি গ্রামে হয়ে থাকে বা শহরে হয়ে থাকে, তারপরেও আমাদের সবার ভিতরে একটা অন্যরকম একটা মানে ভয় কাজ করে, সেটা হচ্ছে ভূত নিয়ে। রাত যখন দুইটা তিনটা বাজে তখন আমরা গ্রামের মানুষ বাইরে বের হতে কিছুটা হলেও ভয় পাই, রাস্তাঘাটে আসতে একা বেরোতে অনেকটাই ভয় পাই, একদম সব কিছু ঠান্ডা থাকে, স্তব্ধ থাকে। তো শহরের মানুষজনও মনে করেন যখন রাত দুইটা তিনটা বাজে তো একা একা ছাদে যান না, তারাও ভয় পান যে কি না কি হয়ে যায়। মানে এইরকম একটা ভয় কাজ করে যে কোনো অশুভ শক্তি, কোনো ভূত জিন, কোনো যে কোনো কিছু হইতে পারে। মানে এই যে যে ভয়টা, এই ভয়টা মনে করেন যে আমাদের প্রত্যেকটা মানে মানুষেরই আছে এই ভয়টা। তো গ্রামে বিশেষ করে এটা আরো বেশি। তো আমাদের গ্রামে প্রতি বছরে একটা আমাদের বাসার পাশেই বলতে গেলে, তো ওনারা করে কি, এটাকে আমাদের গ্রামের ভাষায় বলে গাসসি। এই গাসসিতে অনেক দূর দূরান্ত থেকে, জায়গা থেকে মনে করেন যে যাদের যাদের ঘাড়ে ভূত আসর করছে তারা আর কি এই গাসসিতে এসে যোগ দেন, মানে যোগ দেয়, অ্যাটেন্ড করে এই গাসসির অনুষ্ঠানে। তো তারপর তাদের যেই ঘাড়ে থাকা যে জিনটা, তাদের যে ব্যবহারটা মানুষের ঘাড়ে ভর করে আসর করে, তারপর তারা কি করে সেটা তাদের ব্যবহারটা আর কি সবার মধ্যে প্রকাশ করে। তো সেখানে অনেক মানুষ থাকে দূর দূরান্ত থেকে, প্রায় কয়েক হাজার মানুষ থাকে সেগুলো দেখার জন্য, তারা সেটা উপভোগ করে। তো এইভাবেই আর কি গাসসিটা হয়। আর এই গাসসির বিষয়ে আপনারা যদি জানেন তাহলে আপনারা সত্যি অবাক হয়ে যাবেন, ভাববেন এটা আসলে কি। এটা আমি নিজে চোখে দেখছি। এখানে এমন এমন মানুষ আসে যাদের ঘাড়ে জিন থাকে, তো তারা ওই গাসসির ওই আসনের সামনে যায়, তারপর তাদের ওই ঘাড়ের আসনটা, তাদের যে জিনটা তাদের ঘাড়ে আসর করে, তারপর তারা পাগলামি শুরু করে। তাদের কি চাহিদা, তার তাদের জীবন সম্পর্কে তারা বলে, তারা গান গায়, তারা নাচানাচি করে, লাফালাফি করে। তো কিছু কিছু ক্ষেত্রে অনেক জিন থাকে মনে করেন যে হিন্দু, তারা এক একজন এক এক জিনিস দাবি করে, আবার এক একজন দেখা যাচ্ছে একটা মানুষের সমস্যা, তারা যায় যে আমার এই সমস্যা, তো তখন সেই মানুষরূপী জিনটা।
আচ্ছা একটা কথা বলেন, যারা দেখতেছেন তো কাইন্ডলি একটু কমেন্ট করেন যে আমাদের ভয়েসটা আর কি ক্লিয়ার যাচ্ছে নাকি, তারপরে আমরা যাতে আপনাদের বলে আর কি ভালো মতন শোনাইতে পারি আর কি। আমাদের ভয়েসটা ক্লিয়ার যাচ্ছে না কিনা এটা একটু বলেন।
তো আশা করি আপনারা আমাদের উত্তর দেবেন।
আর এটা এমন একটা ইন্টারেস্টিং বিষয় ভাই, আপনারা যদি দেখেন অবাক হয়ে যাবেন, এক কথায় অবাক হয়ে যাবেন। মানে গাছির যে ঘটনাগুলো ঘটে থাকে ওইখানে
মানে গাসসি, গাসসি নামটাই কিন্তু নতুন, এই নামটার সাথেই আপনারা একটু পরিচিত না, কিন্তু এই জিনিসটা যে আসলে কি সেটা যদি আপনারা দেখেন তারপরেই বুঝতে পারবেন।
পরিচিত না।
খুবই ভয়ানক একটা জিনিস। এইটার মধ্যে
এটা একজন কমেন্ট করতেছে ভাই, দেখেন।
এক ভাই কমেন্ট করছে, কিন্তু কোনো প্রকার লেখা লেখেন নাই, জাস্ট একটা ইমোজি দিছে।
হ্যাঁ হাই লিখছে,
ও হ্যাঁ, হাই দিছে, হ্যাঁ ব্রো হ্যালো।
হ্যালো।
তো ডেঞ্জার জোন তার নাম। যাই হোক ভাই, আসলে আমরা যেই বিষয়টা নিয়ে আজকে কথা বলতেছি সেটা হচ্ছে গাসসি। আর এই গাসসিটা হচ্ছে এমন একটা জিনিস, এটা হচ্ছে যার যাদের ঘাড়ে ভূত আছে, যারা ভূতের সাথে কথা বলতে পারে, ভূত বলতে জিন আর কি, জিন যাদের ঘাড়ে জিন আসর করে, তারা এই গাসসিতে আর কি যোগ দেয়। তারপর এই তাদের ঘাড়ে জিন আসার পর তাদের সেই জিনের যে আসল ব্যবহারটা, তারপর সেই ব্যবহারটা জিন করে। বুঝাইতে পারছি? তো ওই জিন যেমন ধরেন আসবে, আসে মিষ্টি খাবে, লাফালাফি করবে, নাচবে, গান গাইবে, তো এই ধরনের কিছু।
আর সব থেকে বড় বিষয় হচ্ছে এরা মনে করেন যে ভাই আগুন হাতে নিয়ে কিংবা মাথায় নিয়ে মানে যে কোনো ভাবে ই করবো, মানে এদের কিছুই হয় না। কিন্তু আপনি দেখলে পরে মনে হবে যে কি রে ভাই, এটা কেমনে কি কেমনে সম্ভব, একদম অন্যরকম একটা সিস্টেম, কিন্তু এদের কিছুই হয় না।
হুম
আগুন হাতে নিচ্ছে, মাথায় নিচ্ছে, পাড়াচ্ছে, কিছুই হবে না এদের, এরকম একটা জিনিস, বুঝলেন?
হুম
তো আমাদের গ্রামে মনে করেন যে এই জিনিসটা ঘুরে থাকে। তো যারা গ্রাম অঞ্চলে থাকেন তারা হয়তো বা গাছির নামটার সাথে পরিচিত বা গাছির নামটা জানেন। আর যারা ঢাকা শহরে থাকেন কিংবা বাইরে থাকেন তারা হয়তো বা ওরকম, বা বিশেষ করে কয়েকটা জেলায়, আমাদের কয়েকটা জেলায় হয়তো বা এই গাছির জিনিসটা হয়। ধরেন আমাদের রাজবাড়ি আছে, মানিকগঞ্জ, ওইদিকে যশোরের ওইদিকে মনে হয় হয়তো বা, এরকম কয়েকটা জেলা আর কি। সবটা জেলায় হয় না, কিন্তু কয়েকটা জেলায় হয়। এই গাছির সাথে তারাই আর কি পরিচিত, যারা গ্রামে থাকেন আর কি। তো যাই হোক, আর গাছির যে বিষয়টা ওটা হচ্ছে কি, আমরা আপনারা আপনাদেরকে আর কি রাত্রে এই চ্যানেলে না, তো আমার এই ভিডিও লাইভের মনে করেন যে এই লাইভটা শেষ করার পরে আমি ডিসক্রিপশনে একটা লিঙ্ক দিয়ে দিব। তো ওই চ্যানেলটাইতে মনে করেন যে লাইভ করা হবে, এই গাছির বিষয়ে লাইভ করা হবে। তো আপনারা দেখেন সরাসরি, আপনারা নিজেরাই অবাক হয়ে যাবেন যে আসলে ঘটতেছে কি এই জায়গা, ভাই একদমই ভৌতিক ঘটনা।
হুম
আপনারা বলবেন যে নাটক সাজানো, স্ক্রিপ্টেড, কোনো কিছুই না ভাই, একদম রিয়েল। হাজার হাজার মানুষ দেখতেছে, মনে করেন যে আগুন দিয়ে করতেছে, অন্যরকম একটা সিস্টেম, বুঝেন?
হুম, নাচানাচি করবে, লাফালাফি করবে।
নাচানাচি করতেছে, মিষ্টি খাচ্ছে, মানে
আবার এমন এমন মানুষের অনেক রোগ থাকে, গোপন রোগ,
আপনার চেহারা দিয়ে ভাই রোগ বলে দিবে আপনার কি সমস্যা, এরকম একটা সিস্টেম।
মনে করেন ভালো ভালো ডাক্তার, বড় বড় এমবিবিএস ডাক্তাররা যে সমস্ত রোগ সারাইতে পারে নাই, তো তাদের গায়ে জিন ভর করার পর মনে করেন যে জিন ভর করার পর তারা তাদেরকে দেখে তাদের কিছু ওষুধ বানাইতে বলে, তেল দিয়ে মানে পাহাড়ি পার্শ্ব প্রতিক্রিয়া গাছ গাছড়া দিয়ে কিছু ওষুধ বানাই দেয়।
হ্যাঁ, পাতা পইতে দিয়ে, হ্যাঁ
তো তারপর হচ্ছে মনে করেন যে তাদেরকে খাওয়ায়, তারপর মনে করেন যে তারা সুস্থ হয়ে যায়। এমনও এমনও কাহিনী আছে আপনার এই গাসসিতে এসে অনেক মানুষের অনেক মানুষের অনেক রোগ ব্যাধি মনে করেন যে অনেক ভালো ভালো ডাক্তার সারাইতে পারে নাই, কিন্তু এই গাসসিতে আসার পর তাদের সমস্ত রোগ সেরে গেছে।
রোগ সেরে গেছে।
তো আরডিএক্স সাব্বির ভাই বলেছেন যে তার বাসা বগুড়া। তো ধন্যবাদ ভাই আমাদের সাথে যুক্ত থাকার কারণ জন্য।
আর এটাও কমেন্ট করেন আপনাদের বগুড়াতে এই গাছি জিনিসটা বা এই জিনিসটা ঘটে কিনা,
এই গাছি জিনিসটা হয় কিনা, মানে ফকির কবিরাজরা এই ধরনের অনুষ্ঠান আর কি করে থাকেন।
করে থাকেন কিনা।
তো আপনারা যদি গ্রামে বাসা হয়ে থাকে তো তাহলে এই বিষয়টা সম্পর্কে আপনাদের একটা ধারণা থাকতে পারে।
হুম,
কিন্তু সাধারণত ভৌতিক যে বিষয়টা, এটা মূলত আমরা সবাই ভয় পাই। আমাদের সবারই একটা জানার আগ্রহ থাকে যে সত্যি বলতে ভূত জিনিসটা আদৌ কি আছে। তো এই জিনিসটা যদি আপনাদের জানার ইচ্ছা হয় তাহলে মনে করেন যে রাজবাড়ি আসতে পারেন। এইখানে এই বছরের এই সময়টাতে জায়গায় জায়গায় গাসসি হয়। আর এই গাসসিতেই মনে করেন যে মানুষের ঘাড়ে যত ভূত আছে, যাদের যাদের ঘাড়ে, তারা এখানে উপস্থিত হন। তো এসে তারপর মনে করেন যে তাদের যে চরিত্রটা সেটা মনে করেন যে প্রকাশ করেন। আপনারা যদি আসেন তাহলে বুঝবেন। তারা তারপর আগুন নিয়ে খেলে, আগুন নিয়ে লাফালাফি করে, নাচানাচি করে। তাদের যে চিত্রটা মানে চরিত্রটা, এটা মনে করেন যে তারা বই করেন, তাদের চোখটা বড় হয়ে যায়। তো একটা মানুষের ঘাড়ে যখন একটা জিন আসর করে তখন মনে করেন যে ওই মানুষটার মানুষ থাকে না। তার চলাফেরা, তার কথাবার্তা, তার বাচনভঙ্গি, তার চেহারার কোনো মানুষের ছাপ পাওয়া যায় না। মনে হয় যেন অশরীরী কিছু ঘটতে যাচ্ছে।
ওই যে গোপ দেওয়ার যে বিষয়টা, ওই জিনিসটা কম, গোপ দিতে গেলে কি ঘটে
আর আর হ্যাঁ, আর আর যখন জিন আসর করে একটা মানুষের ঘাড়ে, তখন মনে করেন যে সেই জিনটার কি কি চাহিদা, তার কি কি দরকার, সে মনে করেন সেখানে যত মানুষ থাকে সবার কাছে বলে দেয়। তারা বলে যে বিশেষ করে তারা তাদের যে প্রিয় খাবারগুলা চায়, সেই খাবারগুলা দিতে হয় কিভাবে সেটা যদি আপনারা জানেন অবাক হয়ে যাবেন।
বা যদি দেখেন সরাসরি
আর যদি দেখেন তাহলে আপনাদের মনে করেন যে অনেক সাহসের দরকার।
অনেক
কারণ ওই যে যে ভোগটা, তখন ওই ভোগটা দিতে হয় মূলত তারা এমন একটা জায়গার নাম বলবে, এমন একটা জায়গায় দিতে বলবে যে সেই জায়গায় সেই জায়গায় আপনি একা যাইতেই ভয় ভয় করবেন।
নাম শুনি।
মানে দিনে, দিনে একা যাইতে ভয় পাবেন। অথচ তারা বলে গভীর রাত্রে মনে করেন একজন মানুষ কলার পাতায় সন্দেশ, দুধ, ডিম এই ধরনের খাবার, মিষ্টি, ডাব এই ধরনের খাবার মনে করেন এমন একটা জায়গার নাম বলবে, হয়তো বলবে যে নদীর মাঝখানে একা যাইতে হবে একটা নৌকা নিয়ে দিয়ে আসতে হবে। তখন আশেপাশে অনেক লোকজন ডাকাডাকি করবে, তার তো অনেক ধরনের বাজে অভিজ্ঞতা হবে। সেই সমস্ত জিনিস আপনার ভয় পাওয়া যাবে না। আমি এমন এমনও কাহিনী শুনছি যে, যে যারা ভোগ দিতে যায়, যখন এই যে গাসসিতে তাদের ঘাড়ে ভূত আসর করে, তো তখন তাদের চায় যে তাদের এই ভোগটা দিতে হবে। তারপর যখন ভোগটা দিতে যায়, যে কবিরাজটা আয়োজন করে সেই মানুষটাই মূলত যায় ভোগ দিতে।
হুম।
তো অনেক ক্ষেত্রে তারা অনুমতি দেয় যে না দুইজন যাও, তিনজন যাও, কিন্তু বেশিরভাগ লোকজন বলে যে একজনের বেশি যাওয়া যাবে না। তো একজন যখন যায় তখন আশেপাশ দিয়ে অনেক ভূত, অনেক জিন, অনেক কি বলবো যেটাকে আমরা বলি পিসেট, ওরা মনে করেন যে অনেক বিরক্ত করে, ওই খাবার চায়।
পিসের।
তো তখন যদি আপনি ভয় পায় ওইটা হাত থেকে ফেলে দেন, আপনার অনেক বড় একটা ক্ষতি হয়ে যাবে।
আবার মনে করেন যে ধরেন ভোগটা দিয়ে আপনি আসতেছেন, তখন যদি আবার মানে সাথে সাথে পিছনে তাকান, আপনার বড় ধরনের একটা ক্ষতি বা আপনি ক্ষতিগ্রস্ত হবেন আর কি, এরকম একটা মটকা দিতে পারে, মানে পিছনে তাকাইতে পারবেন না।
হুম, আপনার ঘাড়ে মনে আছে তখনই মটকা দিতে পারে, আপনি সেখানে গাড়িও রেখে দিতে পারে।
ধরেন ভোগটা দিছেন আপনি, তারপরে ভোগটা দেওয়ার পর আপনি পিছনে তাকাইতে পারবেন, টোটালি আপনার সামনের দিকে তাকায় মনে করেন যে চলে আসতে হইব।
এইটা
যদি আপনি পিছনে তাকান, আপনার বড় ধরনের একটা ক্ষতি ঘটবেই, মানে এরকম একটা বিষয়, বুঝছেন?
হুম, এইটা পুতুল খেলা না ভাই, এইটা খুবই ভয়ানক একটা জিনিস।
তো আমরা
এই বিষয়ে আমাদের
আমরা আমরা মনে করেন এই বিষয়টা নিয়ে কোনো ফান করি না। তো আমাদের এক ভাই ব্রাদার আমাদের মনে আছে এক গাছিতে, তো মনে করেন যে যখন নাকি আর কি এইসব জিনিসগুলো ঘটতেছিল, তখন ও এই সব বিষয়গুলো মজা মজা ভাবে নিচ্ছিল, যে বিনোদন, মানে অন্যরকম সিরিয়াসলি নিচ্ছিল আর কি। তো মজা করতেছিল, হাসতামাশা করতেছিল বা টিটকিরি করতেছিল, আমাদের ভাষায় টিটকিরি বলি, তো টিটকিরি করতেছিল। তো হঠাৎ করে আমরা মনে করেন যে ওর ভিতরে অন্য একটা আচরণ দেখতে পারলাম, মানে হঠাৎ করে ও কিন্তু আমাদের সাথে এরকম নর্মালি ছিল, যেরকম আমরা যেভাবে কথা বলছি সেরকমই, হঠাৎ করে ওর আচরণ চেঞ্জ চেঞ্জ হয়ে যায়। মনে করেন যে যে একটা আসর বানায় আর কি, ছোট্ট একটা ঘর দিয়ে আর কি, ওই জায়গায় আসর, তারপর মেলা ধরনের খাবার টাবার বা অনেক কিছু থাকে ওই জায়গায়। তো ওই জায়গায় যে ভক্তি দিচ্ছে, মানে ও একদম অন্যরকম একটা সিস্টেম। তো এইসব বিষয়গুলো আবার যদি আপনারা <laughs> মনে করেন যে সরাসরি দেখতে চান, তাহলে আপনাদেরকে আমি সাজেস্ট করবো একটা ডিসক্রিপশনে একটা চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, তো ওই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে দিন। ওই চ্যানেলটা দিয়ে আর কি আমরা লাইতে লাইভে আসবো, রাইতে লাইভে আসবো।
হুম,
ও হচ্ছে ওই গাছের যে বিষয়টা ওইটা আর কি আমরা আপনাদের লাইভে দেখাবো, এ হচ্ছে বিষয়।
তো ভিডিওটা আর বড় করবো না, আমরা বিদায় নেব।
হুম।
তাই গাছের বিষয়ে বললাম, কিন্তু এই বিষয়টা মজা করার বিষয় না, এটা খুবই ভয়ানক একটা বিষয়। তাই এই বিষয়টা নিয়ে যারা মনে করেন যে অন্যভাবে নেবেন, তাহলে আমি মনে করি ভাই এটা আপনাদের ব্যর্থতা।
ব্যর্থতা, হ্যাঁ।
কারণ এই যে জিনিসটা কি, আমরা এলাকায় থাকি, আমরা বুঝি, আমরা জানি, এটা আসলে ফান করার বিষয় না।
বুঝি।
আমরা আগে ভাবতাম যে কি এমন জিনিস যে গায়ে ভূত আসে, মিথ্যা ভাবতাম, বিশ্বাস করতাম না।
ফান করতে হয়।
কিন্তু আমরা নিজের চোখে দেখি ভাই, নিজের চোখে দেখি, বিশ্বাস না করে উপায় নেই।
দেখি, হ্যাঁ।
আমার ভিতরে কি চলতেছে মনে করেন যে তারা দেখেই বলে দেয়, এরকম একটা অবস্থা।
ফেস দেখেই বোঝা যায়। আপনার কি সমস্যা বা কি কিসের ভিতরে টেনশন মেনশন বা মনে করেন যে জিনিসই থাক, পারিবারিক চাপ হোক, যেই কোনো বিষয় হোক, আপনার ফেস দেখে ভাই এরা বলে দিব যে তোমার এই সমস্যা।
এমনকি তারা ভালো চিকিৎসাও দেয় পরে।
চিকিৎসাও দেয়, হ্যাঁ। এরকম একটা বিষয়। তো আপনারা হয়তো বা এখন বলতে পারেন অনেকেই ভাই কুসংস্কার বা এইসব জিনিস প্রমোট করতেছেন, ভাই প্রমোট না, আমাদের এখানে জিনিসটা ঘটে বা ঘটতেছে, আমরা দেখে আসতেছি, তো সেই জন্য আর কি আপনাদের কাছে শেয়ার করলাম।
হুম।
তো বললাম যে আপনারা যদি দেখতে চান তাহলে আর কি আমাদের সাথে যুক্ত হইতে পারেন, এই তাছাড়া কিছুই না। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ভিডিওতে কিংবা লাইভে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।